আপনি কি জানেন কোন সাপ কামড়ালে ১০০টি মানুষ মারা যায়? কোন দেশের ঘড়িতে কখনো ১২টা বাজে না? বিয়েবাড়িতে গেলে মেয়েদের শীত করে না কেন? মেয়েরা পায়ে কালো সুতো বাঁধে কেন? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, দিনের কোন সময়টাকে অপরাহ্ন বলা হয়? উত্তর, দুপুর ৩টা থেকে ৬টা পর্যন্ত এই সময়কালকে বলা হয় অপরাহ্ন সময়। প্রশ্ন, খাবার খাওয়ার পর প্লেটে হাত ধুলে কি হয়? উত্তর, খাবার খাওয়ার পর প্লেটে হাত ধুলে খাওয়ার এবং অর্থ ধনসম্পদের সংকট দেখা দেয়। প্রশ্ন, যেখানে এখন হিমালয় পর্বত আছে সেখানে পূর্বে কি সাগর ছিল? উত্তর, যেখানে এখন হিমালয় পর্বত আছে সেখানে পূর্বে ছিল তেথিস সাগর। প্রশ্ন, কোন সাপ কামড়ালে ১০০টি মানুষ মারা যায়? উত্তর, ইংল্যান্ড তাইফান। এই সাপের কামড়ে ১০০টি মানুষ মরে যাওয়ার মতন বিষ রয়েছে। ভিডিওটিতে একটি লাইক করবেন, আপনার একটি লাইক আমাদের ভালোবাসা। প্রশ্ন, কোন দেশের ঘড়িতে কখনো ১২টা বাজে না? উত্তর, সুইজারল্যান্ড দেশের ঘড়িতে কখনো ১২টা বাজে না। প্রশ্ন, বিয়েবাড়িতে গেলে মেয়েদের শীত করে না কেন? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। উত্তর, শীত আপনার আমার সবাই করে, কারোর কম কারোর বেশি। মেয়েরা বিয়ে বাড়িতে শীত সহ্য করে নেবে, কিন্তু শীতের পোশাক পরবে না। সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, পায়ে তিল থাকা মানুষ কোন কাজটি বেশি পারে? উত্তর, পায়ে তিল থাকা মানুষ সবথেকে বেশি হাঁটতে পারে। প্রশ্ন, কোন প্রাণী তার বাচ্চাকে জন্মের পর থেকে মদ খাওয়ায়?
উত্তর, হাতির দুধে থাকে অ্যালকোহল, যা খেলে মদের মতন নেশা হয়। তা এটা বলা ভুল হবে না যে হাতির বাচ্চাকে তার মা মদ খাওয়ায়। প্রশ্ন, কোন দেশের মুরগি নীল রঙের ডিম পাড়ে? উত্তর, চিলি দেশের মুরগি নীল রঙের ডিম পাড়ে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে চুইংগম খাওয়া নিষিদ্ধ রয়েছে? উত্তর, সিঙ্গাপুর দেশে দূষণকে রোধ করার জন্য চুইংগম খাওয়া এবং বিক্রি করা নিষিদ্ধ রয়েছে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, শরীরের কিসের অভাব হলে শরীর বেশি শীত করে? উত্তর, শরীরের মধ্যে আয়রনের অভাব বেশি হলে আমাদের শরীর শীত করে, শীত সহ্য করতে পারে না। প্রশ্ন, মেয়েরা পায়ে কালো সুতো বাঁধে কেন? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। উত্তর, বাইরের পরিবেশের কুদৃষ্টি থেকে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য মেয়েরা পায়ে কালো সুতো বাঁধে, যাকে আমরা কার বলি। প্রশ্ন, পৃথিবীর মধ্যে সবথেকে সুরক্ষিত ব্যক্তির নাম কি? সঠিক উত্তর, পৃথিবীর মধ্যে সবথেকে সুরক্ষিত ব্যক্তি হল উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। আপনাদের কাছে কমেন্টের প্রশ্ন, ভারতের তাজমহল কোথায় অবস্থিত? প্রথম অপশান মায়াপুর, দ্বিতীয় অপশান আগ্রা। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন।